নমস্কার, আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব একটি নতুন বিষয় নিয়ে। যে সমস্ত জাতক জাতিকাদের মুখে একটা ব্রণর যে সমস্যা দেখা দেয়, এই ব্রণ সমস্যা আমরা জ্যোতিষশাস্ত্রভাবে কিভাবে কাটাতে পারি, এই ব্রণ সমস্যা কাটানোর উপায় বা টোটকা নিয়ে আমি আলোচনা করব। তো এই উপায়টি করতে গেলে আপনাদেরকে কি লাগবে? একটা গোটা সুপারি নেবেন আপনারা। আপনারা একটা গোটা সুপারি নিয়ে ওই গোটা সুপারিটা চন্দনের মতো ভালো করে বেটে নেবেন, সুপারিটা ফিনিশ করে। তারপরে ওই সুপারিটা আপনাদের মুখে মানে ক্ষতস্থানে যেখানে ব্রণ হয়েছে সেই স্পটের উপরে লাগিয়ে রাখুন। এটা আপনাদেরকে লাগানোর 1 ঘন্টা পর্যন্ত লাগিয়ে রেখে দিতে হবে। 1 ঘন্টা পর্যন্ত আপনারা ওখানে আর কোনো স্পর্শ করবেন না। তারপরে 1 ঘন্টা পর আপনারা ওটাকে ধুয়ে ফেলুন। এইভাবে আপনারা পরপর 7 দিন করুন, দেখবেন আপনারা খুব সুন্দর রেজাল্ট পাবেন। এই ব্রণ সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপায়টি আপনারা করেই দেখুন, রেজাল্ট আপনারা হাতে নাতে নিজেরাই বুঝতে পারবেন।